হাসনাত কি দেশে গৃহযুদ্ধ বাধাতে চায় অথবা আরেকটা শিরোনাম ছিল হাসনাতের বয়ান সত্য নাকি গল্প এবং থামলে আরেকটা শব্দ আরেকটা বাক্য ছিল ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কি আদৌ সম্ভব তো দেখুন আমার তিনটাতেই কিন্তু প্রশ্নবোধক ছিল ছিল আমি জানতে চেয়েছি আমি আসলে প্রশ্নই করি বেশি কারণ অনেক কিছুই তো আমরা জানি না যেমন এটার উপর নির্ভর করে আমার বক্তব্যকে নির্ভর করে যে কমেন্টগুলো এসেছে অনেকগুলো কমেন্ট এসেছে একটু বেশি এসেছে আমি এতটা প্রত্যাশা করিনি মাত্র কয়েক ঘন্টায় দেখলাম প্রায় চার হাজারের উপর কমেন্ট চলে এসেছে সমালোচনা করেছেন অনেকে প্রশংসাও করেছেন আবার মাঝামাঝি পথে অনেকে ছিলেন সন্দেহ করেছেন তো আমি সেখান থেকে র্যান্ডমলি কয়েকটা নিয়েছি সব চার হাজার কমেন্ট তো এখন একবারে দেখা অল্প সময় সম্ভব না। আমি হয়তো পরে দেখব আমি যে কটা কমেন্ট নিয়েছি আমি মনে করি এটাই আজকে আলোচনা করা উচিত আমি সেখান থেকে গোটা দশের কমেন্ট আপনাদেরকে নিয়ে আলোচনা করব কয়েকটা নিয়ে আলোচনা জাস্ট করে শোনাব আর কয়েকটা আলোচনাই করব প্রথম যে কমেন্টটা আমি নিচ্ছি সেটা লিখেছেন মাহফুজুর রহমান তিনি লিখেছেন ঢাবির এক প্রফেসর একদিন সহজের সংজ্ঞায় বলেছিলেন সহজ হল অন্যের ভুল ধরা যে কাজ আপনি ধারাবাহিকভাবে করে আসছেন সহজের বিপরীত আছে আঠারো কোটির দেশে বাজে কথা কেনার অনেক বাজে কথা কেনার অনেক ক্রেতা আছে বাজে কথা বিক্রি ছাড়া কিছু কাজ করার চেষ্টা করুন দেশের জিডিপি বাড়বে আপনার হাজারটা ভুল ধরার মতো কোটি মানুষ এ দেশে আছে সবাই সহজ কাজ করে না আবার আর বাজে কথা বলে না উনি একটা চমৎকার কথা বলেছেন আমি ওনার কথাকে সমর্থন করছি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আমি কিন্তু খুব বেশি একটা ভুল টুল ধরি না ভাই আমি খালি প্রশ্নটা করি কিছু কিছু বিষয় নিয়ে আমার একটা প্রশ্ন আসে আমার মনে হয় এই কাজটা কেন হলো এই কাজটা কেন হলো না আর ভুল যদি আপনি কিছু না ধরেন তাহলে সে কী করে বুঝবে এসে ভুল করছে আমি তাহলে কী করবো সবাই প্রশংসা করব। আচ্ছা ভালো কথা বাদ দেন আমার কথা আপনি কি করলেন আপনি যে রিকমেন্ডটা করলেন এত কষ্টমি কমেন্ট করেছেন আপনি আমার জন্য তাই না কি করলেন ভাই ভুলই যে ধরেন আমার কাজে এই ভুলটা যদি আপনি না ধরতে তাহলে আমি বুঝতে পারতাম না আমার ভুলটা কোথায় হচ্ছে সেটা ভুল কি না সেটা আমি হয়তো নিজের মতো চিন্তা করবো কিন্তু আপনি একটা অপিনিয়ন তো আমার জন্য খুব গুরুত্বপূর্ণ এরকম আমি যাদের ভুল ধরি তারাও হয়তো আমার অপিনিয়নটাকে গুরুত্বের সঙ্গে নেয় সেটা নিতে দেন আমি তো কোনো পক্ষ না ভাই আমাকে পক্ষ মনে করেন না আপনি যেরকম একটা পক্ষ হয়ে গেছেন যার পক্ষ হয়েছেন তার সমালোচনা করে আপনার খারাপ লাগে আমার কিন্তু সমালোচনা খারাপ লাগে না আপনি আমার সমালোচনা করেছেন আমি খুশি হয়ে প্রথম আপনার মন্তব্যটাই পড়লাম আপনাকে অনেক ধন্যবাদ আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য আমি জানতে চেষ্টা করব আমারটা ভুল কিনা অথবা সত্য কিনা পরের যে মন্তব্যটা এটা লিখেছেন মিস্টার হালিম খান তিনি লিখেছেন মাসুদ কামাল ভাই কথা তো সঠিক বলেছেন কিন্তু সমস্যা এক জায়গাতেই ওই যে বাংলাদেশের দুইজন মুফতি সব জানতা বিদেশে থাকেন তারা তো একটু পরে আপনাকে ইন্ডিয়া আর আওয়ামী লীগের দালাল বানাই দিবে সমস্যা নাই দেশের মানুষ আমরা এখন বুঝে গেছি এরা মৌলানা বা মুফতি না শুধুই চিটার বাটপার দেশদ্রোহী তাই আপনি আপনার মতো করে চালিয়ে যান এটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাচ্ছি না যিনি লিখেছেন তাকে ধন্যবাদ জানাচ্ছি আরেকটা যে লিখেছেন মন্তব্য সেটা হলো জিনিয়া আজমেরি তিনি লিখেছেন আওয়ামী লীগের পতনে পুরো জাতি চরম দুঃশাসন ও নরক থেকে মুক্তি পেয়েছে একই সাথে এটাও সত্য হাসনাতসহ অন্য ছাত্রনেতারা মন গড়া মিথ্যা কথা বলতেছে শ্রদ্ধ সেনাপ্রধান ও সেনাবাহিনীর প্রতি পুরনো আস্থা এবং ভালোবাসা আছে পুরো জাতির এটা নিয়েও আমি আর কোনো বিশ্লেষণে যাচ্ছি না এরকম মন্তব্য করার জন্য জিনিয়া আজমিরিকে ধন্যবাদ জানাচ্ছি মাকসুদা সাবের লিখেছেন আপনি এসব বিতর্কিত কথা বলা বন্ধ করুন প্লিজ তাহলে আপনি কি বলতে চাচ্ছেন এসব মিথ্যা তাহলে আইএসপিআর থেকে কোনো বক্তব্য নেই কেন হ্যাঁ আমি মাকসুদা সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি যে প্রশ্নটা করেছেন এটা কিন্তু আমারও মনের প্রশ্ন এটা মিথ্যা কিনা আমি জানি না এবং আমি কোথাও কিন্তু আমার এই কন্টেন্টে বলিনি যে হাসতাব মিথ্যা বলেছেন আমি প্রশ্ন করেছি উনি যদি সত্য কথাই বলে থাকেন তাহলে ওনার সঙ্গে আর্মির কোন অফিসারের কথা হয়েছে তার নামটা প্লিজ বলুন আমরা জানতে চাই যে কারা কথাটা বলেছেন কিন্তু উনি তো কারোর নাম বলেননি উনি যখন নাম না বলছেন তখন কিন্তু পুরো সেনা নিবাসকে উনি ওনার প্রতিপক্ষ বানিয়ে দিয়েছেন এবং জনগণের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দিয়েছেন এই জায়গাটা রিস্কি আমি খালি এই কথাটাই বলেছি আর আইএসপি এর থেকে কোনো বক্তব্য নেই কিন্তু সেটা আমি বলতে পারবো না তবে আমি অবশ্যই চাইবো যে সেনা নিবাসের পক্ষ থেকে হাসতাহতের এই বক্তব্যের ব্যাপারে তারা কোনো একটা মন্তব্য করবেন এটা আমি চাইব না চাইলে হবে কি না মন্তব্যটা না করলে কি হবে না করলে যেটা হবে মানুষের মনে সন্দেহগুলো কিন্তু বাড়তে থাকবে সন্দেহ খুব মারাত্মক জিনিস মাকসুদ আসাবের আপনাকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা যে আপনি একটা পয়েন্ট ধরেছেন এই নামটা আমি বুঝতে পারলাম না এই মানটার নাম লেখা কেবল ম্যান ম্যান আই এল ওয়ান আর আমি আসলে বুঝি না এই ইউটিউবের নামগুলো ঠিকঠাক মতো আসে না কেন মানে এরকম এই যে অ্যাড দিয়ে লেখা আসে আগে কিন্তু আসতো আপনারা কেউ জানা থাকলে আমাকে একটু জানাবেন আমি বুঝতে পারি না কেন আমি সব নামগুলো ঠিকঠাক মতো পাই না যাই হোক এই ম্যান লিখেছেন হাসনাদের সাথে ঘটনা ঘটেছে এগারো তারিখ যদি ঘটে থাকে যদি ঘটে থাকে তাহলে এগারো তারিখ ঘটেছে আর হাসনাদ এটা প্রকাশ করলো কালকে আমার মতে প্রশাসক নিয়োগকে কেন্দ্র করে তাদের ব্যাপারে যে সমালোচনা শুরু হয়েছিল সেই ঘটনা ধামা চাপা দিতেই হাসনাতের এক কৌশল আমি জানি না আপনার যেটা মনে হয়েছে আপনি মনের কথা প্রকাশ করেছেন যারা দর্শক আছেন তারা বিচার করবেন পরের মন্তব্যটা লিখেছেন মোহাম্মদ সাদেক হুসাইন তিনি লিখেছেন আওয়ামী লীগের পুনর্বাসন হবে কিনা সেটা দেশের জনগণ ঠিক করবে সেনাবাহিনী কোন অধিকারে আওয়ামী লীগের পুনর্বাসন চায় আপনার সমালোচনায় সেনাবাহিনীর সমালোচনা নাই কেন আমার দৃষ্টিতে আজকের আলোচনায় আপনার পারফরম্যান্স দশের মধ্যে শূন্য সরি টু সে আপনার সমালোচনাগুলো এখন খুবই সস্তা মনে হয় সাদেক হুসাইন সাহেবকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমার সমালোচনা নিয়ে একটা রেটিং করেছেন দশের মধ্যে শূন্য দিয়েছেন তবে আমি দু একটা কথা আপনাকে এই প্রসঙ্গে একটু বলি প্রথম কথা হলো আমার আলোচনায় সেনাবাহিনীর সমালোচনা নাই কেন নাই এ কারণে যে আমি তো নিশ্চিত না সেনাবাহিনীটা বলেছি আমি তো আবার বলেছি আমি কিন্তু সন্দেহ প্রকাশ করেছি আসলে কি সেনাবাহিনী কেউ বলেছে যদি বলে থাকে তাহলে তার নামটা কেন হাসতে প্রকাশ করছেন না আমি আশা করবো আগামী দু একদিনের মধ্যে হাসতে হাসে বলবেন সেনাবাহিনী কোন কর্মকর্তা ওনাকে এই কথাগুলি বলেছেন যতক্ষণ পর্যন্ত নামটা উনি না বলতে পারবেন ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু সেনাবাহিনীর সমালোচনা কী করে করবো আমি তো কনফার্ম না ধরেন আমি সেনাবাহিনীর সমালোচনা করলাম কালকে জানা গেল সেনাবাহিনী কেউ তার সঙ্গে এগুলি বলেনি তাহলে সমালোচনাটা কোথায় গিয়ে লাগলো যে কাজ তারা করেনি তারা সমালোচনা করতে পারবো না কাজে আমি শিওর না তারপরে বলবো একটা কথা আমি আমি শুরুর দিকে বলি আরেকটা হলো আওয়ামী লীগের পুনর্বাসন হবে কি না সেটা দেশের জনগণ ঠিক করবে আপনার এই কথায় একশো মধ্যে আমি একশো দিচ্ছি জনগণ ঠিক করবে সেনাবাহিনী কোন অধিকারে আওয়ামী লীগের পুনর্বাসন চাই এই কথা আমার আপত্তি সেনাবাহিনী আওয়ামী লীগের পুনর্বাসন চায় কি চায় না এটা এখন আমি কিন্তু ক্লিয়ার না আমি আগেই বলেছি ক্লিয়ার না আমি তো যাই না কি বলেছে আমি যদি উল্টো করে বলি হাসদান সাহেবের কোন অধিকারে আওয়ামী লীগে নিষিদ্ধ চায় আপনি তো বললেন এটা জনগণ ঠিক করবে তো জনগণকে সব ভাস্তার সাহেবের সঙ্গে আছে জনগণ কী চায় এটা বোঝার উপায় কী সবচেয়ে ভালো উপায় আমি বলি কিন্তু সব জনগণ আমার মতের সঙ্গে আছে আমি যদি এখানে জরিপ করি আপনি বলবেন আওয়ামী লীগের সব লোক এসে এখানে ভোট দিচ্ছে তো আওয়ামী লীগের লোক আসে দেশে তাহলে আসে আপনি বলছেন আছে তাহলে আওয়ামী লীগের যে লোকগুলি আছে তারা কী চায় সেটা আপনি গুরুত্ব দেবেন না তাহলে জনগণ কী চায় বোঝার উপায় হলো ভোট করা ইলেকশন করেন না ইলেকশন করলে যে বোঝা যায় যে হাসদান সাহেবের সঙ্গে কয়জন লোক আছে আর অন্য দেশে কয়জন লোক আছে কার সঙ্গে কয়জন লোক আছে বোঝা যাবে আমি তো সেটাই করতে বলছি যে জনগণের মতো মতো জানুন আপনারা আপনি নিজে দাবি করেন না সব জনগণ আমারটা চায় এই দাবি করার দিন শেষ হয়ে গেছে ভাই এখন আপনি বলেন জনগণ কী চাই আপনি বলতে তো হবে না যাই হোক তারপর আপনার এই বক্তব্যের জন্য অনেক ধন্যবাদ এটা লিখেছেন মিলিয়নস নাইনটিন ফিফটি সেভেন তিনি কি লিখেছেন এটা শ্রেফ গল্প সেনাবাহিনী হাসতান্তের মতো উন্মাদের কাছে এ ধরনের প্রস্তাব দিবে হাসতান তার কাছে অনুমতি নিতে হবে এটা সম্পূর্ণ নাটক এর মাধ্যমে জনগণের কাছে হিরে হতে চেয়েছে পাশাপাশি সেনাবাহিনীকে জনগণের কাছে ভিলেট বানানো আপনার সাথে আমি একমত তাপসের কথা সেনাবাহিনী বলবে কেন সে তো সবার আগেই পালিয়েছে সে যে দুর্নীতির বরপুত্র তাকে রিফাইন্ড আওয়ামী লীগের নেতৃত্বে আনা আসার প্রশ্নই আসে না সামগ্রিক বিষয়টি ভুয়া ভনামে প্রতারণা আরেকটি কারণ হতে পারে ছাত্রদের মধ্যে সম্প্রতি যে বিভাজন সৃষ্টি হয়েছে সেটাকে চাপা দিয়ে সাময়িক ঐক্যবদ্ধ করা আর সরকার যাতে প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নেয় তার ক্ষেত্র তৈরি করা মিলিয়ন ওনার ছদ্মনাম তো উনি যা লিখেছেন আমি পরিশ্রম এখানে আমার আর কোনো নিজস্ব মন্তব্য নেই সাইফুর রহমান লিখেছেন আপনার সব কথা ঠিক আছে কিন্তু তা অর্ধেক আর্মি কেন রাজনৈতিক বিষয়ে নাক গলাবে সে বিষয়ে আপনি কিছু বললেন না আপনার কৌশলী পক্ষপাতিত্ব স্পষ্ট আমি এটা নিয়ে আগেও একবার বলেছি যে আর্মি যে নাক গলিয়েছে এটা আমি স্পষ্ট হব তখন যখন হাসনা সাহেব বলবেন যে আর্মির কে নাক গলিয়েছে আর পাশাপাশি আমি আর্মির পক্ষ থেকে আশা করব ওনারা বলবেন যে ওনাদের কে কথাটা বলেছে এই বিষয়টা আমরা জানতে চাই যদি কি কথা বলেছে জানতে পারি যদি কনফার্ম হতে পারি কে বলেছে তখন অবশ্যই আমি বলবো কে কোথায় নাক কে কোথায় নাক গলাবে না তবে রাজনীতিতে নাক নাক গলানোটা আমি পছন্দ করব। এরপরে যেটা আছে আমি হারুন রশেদ লিখেছেন যে দল বারবার দেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে সে দলের গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরত আসার কোনো অধিকার নেই হ্যাঁ এটা হতে পারে ওনার বক্তব্য নেই আমার কোনো বক্তব্য নেই তারপর এটি শেষ মন্তব্য লিখেছেন সুশীল চন্দ্র তিনি লিখেছেন ওরা আরও বেশি খায় সেটা যখন অফিসগুলোর মধ্যে দেখি তখন মনে হয় আকাশে আছি না মাটির নিচে ওরা কারা বুঝতেই পারছেন এই ধরনের অভিযোগ কিন্তু আমরা প্রায় পাচ্ছি প্রিয় দর্শক আপাতত এই পর্যন্তই দশটা মন্তব্য পড়লাম আমার মনে হয় এই মন্তব্যগুলো আমার টোটাল যে সমস্ত কমেন্টসগুলি এসেছে তার প্রতিনিধিত্ব করছে তারপরে যে কিছু বাদ পড়ে যেতে পারে আশা করি আগামীতে আমি আরও মানে আপনার এমন সব মন্তব্য বাছাই করতে পারবো যেগুলো নাকি সবগুলোকে প্রতিনিধিত্ব করবে ভালো থাকবেন আপনারা